এখন হচ্ছে যে তুমি এখন যা দেখছো এই মুহূর্তে দাঁড়িয়ে, যেভাবে গান বাজনা হচ্ছে, ওভারঅল গান বাজনা কথা বলছি, খালি রবীন্দ্রসঙ্গীত না, তুমি তো সব রকমের গান শুনছো, অনেস্টলি বলো কি বুঝছো, কি বুঝছো?
হুম।
মানে ওই আর্টিস্টদের সাথে কার কি ইকুয়েশন এটা না, তুমি কি মনে করো যে এখন খুব লবিতে ব্যাপারটা চলছে নাকি?
না, আমার কিরম এখন তো পুরো ব্যাপারটা সিন্ডিকেট।
মানে ওটা
I love it. I'm loving this. I'm absolutely loving this, sweetie.
হ্যাঁ,
এই প্রথম Sraboni Sen পলিটিক্যালি ইনকারেক্ট কথা বলেছে। Subhen Chatterjee, your show is a big hit. Fantastic.
সত্যি আমি তো দেখছি তাই, তাই জন্য আমি আর বেশি প্রোগ্রাম করিও না।
হ্যাঁ, তো মানে সিন্ডিকেট বলতে তুমি বলছো ওই আর কি লবি সেটাকে একই।
আস্তে আস্তে ওই আর কি, বন্ধু বান্ধব নিয়ে একদম সেম বন্ধু বান্ধবরাই থাকে, একটু মাঝে মাঝে শত্রুদেরও নিতে হয়।
হ্যাঁ, শত্রুদের নিচ্ছে এ করার জন্য।
হ্যাঁ, নিচ্ছে না, হ্যাঁ নিচ্ছে না, বন্ধুদের নিয়েই শুধু আছে সব।